নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার। এখন বাজে সকাল কিন্তু প্রায় 7টার কাছাকাছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা কিন্তু চলে এসেছি ফুল তুলতে। গাছে কিন্তু অনেক আজকে ধুতরা ফুল হয়েছে, তার সাথে কিন্তু লাল ফুলও হয়েছে। সেই লাল ফুল আর ধুতরা ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আমাদের গাছে যে পুকুর পাড়ে লাল ফুল আছে, সেখানে না প্রচুর পরিমাণে লাল ফুল ফুটেছে। তো আমার ওদিকে লাল ফুল ধুতরা ফুল তোলা হয়ে গেছে। তারপর উঠোনে চলে এসেছি। উঠোনে যে আমাদের আরও বাকি ফুলগুলো আছে সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। এইদিকে এখন সাদা ফুলগুলো তুলে নিচ্ছি, তার সাথে সাথে অপরাজিতা যে ফুলগুলো আছে সেগুলোও কিন্তু তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, এখানে লাল ফুল, হলুদ ফুল, নীল ফুল, ধুতরা ফুল সব কিন্তু ফুল তোলা হয়ে গেছে। ফুল তুলে তারপর দেখো সকালে এদিকে চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। সকালবেলা চা আর মুড়ি না খেলে কাজের কোনো এনার্জি আসে না। সকালবেলা চা খেয়ে এখন দেখো বন্ধুরা, আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি। থেকে উঠে দেখছি আকাশটা মেঘলা হয়ে আছে। মেঘলা আকাশ থাকলে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, আর গরম থেকে অনেক রক্ষা পাওয়া যায়। না হলে গরমের মধ্যে কাজ করতে কোনো এনার্জি আসে না। তোলা হয়ে গেছে, এখন আমি বিছানাটা ঝাড় ঠাড় দিয়ে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে চায়ের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। কাজের ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো সকলকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য।
সবাই যদি আমার পাশে না থাকতে তাহলে আমি এত দূর এগোতেই পারতাম না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। তোমাদের সাথে আমি কাজও করছি আর কিছু কথা শেয়ারও করি। তো বন্ধুরা, আমার ওদিকে চায়ের বাসনপত্র মাজা ধোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন জল ঝরানোর জন্য টেবিলে রেখে দিচ্ছি। সকালবেলা তেমন কিছু রান্নাই হয়নি, তো মা এখন তাড়াতাড়ি করে দুপুরবেলা রান্নাটা করে নিচ্ছে। এখন বাজে কিন্তু প্রায় ধরো 11:30টার কাছাকাছি। তো আমি এদিকে এখন মাকে করলাটা কেটে নিচ্ছি। আর এদিকে করলা কাটা হয়ে গেছে, আর এদিকে সব কিছু দিয়ে একটা সবজি বানানো হবে, সেই সবজিটাও আমি কেটে নিচ্ছি। সবজি কাটার মধ্যে দেখি বাবা পুকুর থেকে মাছ মেরেছে। এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে বিড়ালটা আছে, ও মাছ খাওয়ার জন্য কেমন করছে, আর প্রচণ্ড গা ঘেঁষাঘেঁষি করে ও সব সময়ই। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে বন্ধুরা, আমার যারা আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট দেখে আমার কিন্তু ভিডিও করার অনেকটাই আগ্রহী হয়। জুলাইয়ের 1 তারিখ আমি ভিডিওটা শ্যুট করেছি, জুলাইয়ের 3 তারিখ আমি ভিডিওটা ঠিক সময় পোস্ট করব। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা তোমরা সময়ের মধ্যে দেখে নিও। মেঘলা মেঘলা ওয়েদার থাকতে কাজ করতে কিন্তু অনেকটাই এনার্জি হয়। তার মাঝে বন্ধুরা চলে এসেছে বৃষ্টি, তাই তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আমি এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে তো সোমবার, আমি কিন্তু প্রতি সোমবার বাবা ভোলানাথকে পুজো করি, তার সাথে আমাদের যে বাকি ঠাকুরগুলো আছে তাদেরকেও কিন্তু আমি পুজো করে নিই। আমার কিন্তু প্রায় এখানে ঠাকুর পুজো হয়ে গেছে। আর আসনে দেখো আমি লাল ফুল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নিজেদের গাছের ফুল থাকতে আসন কিন্তু খুব সুন্দর করে ফুলে আমি দেখো আসনটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের গাছে কিন্তু প্রতিদিন অনেক রকমের ফুল ফোটে, তো সেগুলোই আমরা একটা একটা করে সবাই কিন্তু তুলে নিই আর এক ঝুড়ি ফুল হয়ে যায়। আমার কিন্তু এখানে প্রায় বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সকালে মা রান্না করেছে হলো সব কিছু দিয়ে একটা ঘন্ট, তার সাথে মাছের তরকারি আর হলো করলা আলু ভাজা। এখন বাজে প্রায় কিন্তু 12:30টার কাছাকাছি। তো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এখন আমি বসে বসে ভিডিওটা এডিট করব। আগের দিনে যে রথযাত্রা উৎসবে গিয়েছিলাম, সেই ভিডিওটা বসে বসে আমাকে এখন এডিট, থাম্বনেল সব কিছুই করতে হবে। তো কালকে তো আমাকে ভিডিওটা পোস্ট করতে হবে, তার জন্য আজকে অনেক কিছুই করে রাখতে হবে। তো চলো, তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 2টোর কাছাকাছি। অনেকক্ষণ পর আবারও তোমাদের সামনে চলে আসলাম। দুপুরবেলা এখন আমি ঘরটা ঝাড় দিয়ে রাখছি। তো বন্ধুরা, আমি সোমবারের ভিডিওটা বৃহস্পতিবার ঠিক বিকেল 5টার মধ্যে ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা দেখে নিও। ঘর ঝাড় দিয়ে তারপর আমি এদিকে চলে এসেছি ছাগলদেরকে মাড় খাওয়াতে। আর দেখো, ওরা খেতে খেতে মাড়গুলো ফেলে দিয়েছে। তারপর চলে এসেছি নাইটিগুলো গুছিয়ে রাখতে। তো সকালবেলা যেগুলো আমি ধুয়েছিলাম সেগুলো এখন আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বাবার এদিকে শার্ট প্যান্টগুলোও কিন্তু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তোমাদের সাথে আমার ডেলি vlog video share করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন vlog video দেওয়ার চেষ্টা করব।